অবশেষে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে ইতিহাসে প্রথমবারের মতো কোনো মানব নির্মিত বস্তু পৌঁছাবে এক আলোক দিবস দূরত্বে। আবারও বলছি, আলোক দিবস অর্থাৎ লাইট ডে, লাইট ইয়ার নয়। আলো একদিনে যত দূর যেতে পারে সেই দূরত্বই এক লাইট ডে। সংখ্যায় তা প্রায় পঁচিশ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার। বলছি ভয়েজার একের কথা। সেই উনিশশো সাতাত্তর সালে পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিল বৃহস্পতি ও শনি গ্রহের তথ্য সংগ্রহের উদ্দেশ্যে। কিন্তু এখানেই থেমে থাকেনি। ধাপে ধাপে এটি পেরিয়ে গেছে গ্রহের সীমা, ছাড়িয়ে গেছে সূর্যের প্রভাব বলয়, হেলিওস্ফিয়ার এবং প্রবেশ করেছে ইন্টারস্টেলার স্পেসে। বর্তমানে ভয়েজার এক পৃথিবী থেকে প্রায় চব্বিশ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার দূরে এবং এর সংকেত পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় তেইশ ঘন্টা পাঁচ মিনিট ছত্রিশ সেকেন্ড। তার বেগ ঘন্টায় প্রায় একষট্টি হাজার একশো পঁচানব্বই কিলোমিটার। ভয়েজার এক দুই হাজার আঠারো সাল পর্যন্ত ছিল মানুষের তৈরি সবচেয়ে দ্রুতগতির যান। পরে পার্কার সোলার প্রোব সেই রেকর্ড ভেঙে দেয়। তবে এখনও ভয়েজার এক সৌরজগৎ পুরোপুরি ছাড়িয়ে যায়নি। সৌরজগতের সম্ভাব্য শেষ সীমা অর্ট ক্লাউডে পৌঁছাতে আরও হাজার বছর লেগে যাবে। শক্তির উৎস হিসেবে ভয়েজার এক ব্যবহার করছে রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর, যাকে আরটিজি বলা হয়, যা প্লুটোনিয়াম দুইশো আটত্রিশ এর তেজস্ক্রিয় ক্ষয় থেকে তাপ উৎপাদন করে। কিন্তু তেজস্ক্রিয়তা ধীরে ধীরে কমে আসায় শক্তি উৎপাদনের ক্ষমতাও হ্রাস পাচ্ছে। ধারণা করা হচ্ছে দুই হাজার তিরিশ সালের আগেই ভয়েজার এক পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।